হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য পুষ্টি ও জনস্বাস্থ্যের আরও একটি ম্যারাথন ক্লাস নিয়ে এসেছি। এখানে প্রশ্ন থাকছে এমসিকিউ টাইপ, যেমনটা তোমাদের পরীক্ষায় আসবে। পরীক্ষার প্যাটার্ন আগে থাকতেই চেঞ্জ হয়েছে, এখন সবই এমসিকিউ আসছে। আর জানতে হবে যে প্রশ্নগুলি কমন আসছে বারবার, যে পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে জেলা ভিত্তিক, সেই পরীক্ষাগুলোতে কিছু কিছু প্রশ্ন কিন্তু কমন থাকছে। যে ভাবা হয় যে পরীক্ষা এসে গেছে বলে আসবে না, তেমনটা কিন্তু নয়। আর আমরা একটু ইউনিক টাইপ প্রশ্ন দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা সেখান থেকে কমন পাও। আর কমন প্রশ্ন কিছু থাকে, যেমন করে এই ঘটে যাওয়া হুগলি পরীক্ষায় তারা কমন পেয়েছে, আমাদের বলেছে, খুব ভালো লাগলো শুনে সেগুলো। তোমাদের যাতে কমন আসে সেই ব্যবস্থা এখানে হচ্ছে, তোমরা নিয়মিত ফলো করো, নিশ্চয়ই তোমরা ICDS সফলতা পাবে। না, শুরু করি প্রশ্ন। প্রশ্নের সঙ্গে আগে যেমন দিয়েছি পুষ্টি প্রশ্নের সঙ্গে ব্যাখ্যা কিন্তু থাকবে, ব্যাখ্যাগুলো তোমরা দেখে বুঝতে পারবে ডিটেলে, কারণ ব্যাখ্যার মধ্যেও কিন্তু অনেক প্রশ্ন লুকিয়ে থাকে। তোমরা ডিটেলে জানতে পারলে সেখান থেকে আরও প্রশ্ন কমন আসবে, আসতে পারে, কারণ ঘুরিয়ে প্রশ্নও আসছে। তাই দেখো, ফল এবং সবজি খাওয়ার গুরুত্বপূর্ণ কারণ কি? মানে ফল এবং সবজি খাবো কেন? তারা আপনাকে শক্তি দেয়, তারা আপনাকে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং পুষ্টি সরবরাহ করে, তারা রঙিন, এগুলো সহজলভ্য। কোনটি হবে এর মধ্যে? অপশান ভালো করে ভেবে বলো কোনটি হবে এখান থেকে। এখান থেকে হবে তারা আপনাকে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং পুষ্টি সরবরাহ করে। এবার কেন কারণটা দেখো, ফল এবং শাকসবজি গুরুত্বপূর্ণ কারণ তারা বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং পুষ্টি সরবরাহ করে। এই প্রয়োজনীয় পুষ্টিগুলি আমাদের শরীরের সঠিক ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয় এবং সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। উপরন্তু ফল এবং শাকসবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা হজম এবং সামগ্রিক সুস্থতার জন্য উপকারী। পরের প্রশ্ন, স্টার্চ এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়া গুরুত্বপূর্ণ কারণ কেন?
অপশান, তারা আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করে, তারা আপনাকে অতিরিক্ত ওজন হওয়া থেকে বিরত রাখে, এগুলি রান্না করা সহজ, তারা আপনাকে শক্তি দেয় এবং আপনাকে পূরণ করে। কোনটি হবে বলো এখান থেকে? অপশানগুলো ভালো করে লক্ষ্য করবে, লক্ষ্য করে বলবে। দেখো এখানে অপশান হবে কোনটি? তারা আপনাকে শক্তি দেয় এবং আপনাকে পূরণ করে। এবার দেখো ব্যাখ্যাটা। স্টার্চ এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলি আপনাকে শক্তি দেয় কারণ তারা গ্লুকোজের উৎস, যা আমাদের শরীরের জন্য প্রাথমিক জ্বালানি। যখন আমরা এই খাবারগুলি গ্রহণ করি তখন আমাদের শরীর স্টার্চ এবং কার্বোহাইড্রেটগুলিকে গ্লুকোজে ভেঙে দেয়, যা আমাদের কোষগুলির শক্তির জন্য ব্যবহার করে। উপরন্তু এই খাবারগুলি আপনাকে পূরণ পূর্ণ করে কারণ এগুলিতে প্রায়শই ফাইবার বেশি থাকে, যা আপনাদের ডায়েটে প্রচুর পরিমাণে যোগ করে এবং আপনাকে দীর্ঘ সময়ের জন্য পূর্ণ বোধ করতে সহায়তা করে। এটি অতিরিক্ত খাওয়া রোধ করতে পারে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পরের প্রশ্ন, ভালো করে প্রশ্নগুলো বুঝতে হবে, মানে এমনই অপশানগুলো থাকবে যেন মনে হবে এটাই সঠিক, কিন্তু ভালো করে পড়লে বুঝতে পারবে। মাছ, মাংস এবং অন্যান্য বিকল্প নিম্নলিখিত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান করে, কোনটি করে? কার্বোহাইড্রেট, প্রোটিন, চিনি, ফাইবার। কোনটি দেয়? অপশান এখানে হ্যাঁ অবশ্যই অপশান বি প্রোটিন। ব্যাখ্যাটা দেখে নাও। মাছ, মাংস এবং অন্যান্য বিকল্প প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস। প্রোটিন একটি অপরিহার্য পুষ্টি যা শরীরের টিস্যুগুলির বৃদ্ধি, মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয়। এটি বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ার সাথে জড়িত এবং এনজাইম, হরমোন এবং অ্যান্টিবডি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্যে প্রোটিন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা শরীরের প্রোটিনের চাহিদা মেটাতে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্য ও মঙ্গলকে সমর্থন করে। পরের প্রশ্ন, ভালো করে বুঝবে এটা। বুকের দুধ খাওয়ানো এবং বোতল বোতলে দুধ খাওয়ানোর মধ্যে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে দুটির মধ্যে? বুকের দুধ খাওয়ানো সহজ, বোতলে খাওয়ানো সহজ। বুকের দুধে অ্যান্টিবডি থাকে যা শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করে, কি ফর্মুলা দুধে অ্যান্টিবডি থাকে যা শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করে। একটু পড়লে মনোযোগ দিয়ে বুঝতে পারবে যে এখানে অপশান কিন্তু সব থেকে ভালো রয়েছে অপশান সি, বুকের দুধে অ্যান্টিবডি থাকে যা শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করে। ব্যাখ্যা ভালো করে দেখে নাও, কেন প্রশ্ন বলেছি ব্যাখ্যা থেকেও থাকতে পারে প্রশ্ন। বুকের দুধে অ্যান্টিবডি রয়েছে যা শিশুকে সংক্রমণ থেকে রক্ষা করে, কারণ বুকের দুধ মায়ের শরীর দ্বারা উৎপাদিত হয় এবং শিশুর পুষ্টির চাহিদা মেটাতে বিশেষভাবে তৈরি করা হয়। এতে মায়ের তৈরি অ্যান্টিবডি রয়েছে যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। অন্যদিকে ফর্মুলা দুধে এই অ্যান্টিবডি থাকে না, কারণ এটি একটি উৎপাদিত পণ্য এবং এটি বুকের দুধের অন্য অন্যান্য সংমিশ্রণকে প্রতিলিপি করতে পারে না। প্রতিলিপি বা নকল মানে সেম হয় না, কখনোই হয় না, সেটাই বলা হচ্ছে। পরের, এটা সুপারিশ করা হয় যে শিশুদের দুধ খাওয়া দুধ ছাড়ানো হয় না শুরু করা হয় কত বয়স থেকে? ছ মাস, তিন মাস, চার মাস বাচ্চা প্রস্তুত হলে বুকের দুধ এরপর থেকে ছাড়ানো শুরু করুন বা কমান। কোন মাস থেকে? অপশান ছ মাস থেকে। ছ মাসের পর একটু একটু খাবার খাওয়ানোর চেষ্টা করতে হবে, যেটা আমাদের বলা হয় অন্নপ্রাশন বা মুখে ভাত, তারপর থেকে শুরু করা উচিত। আস্তে আস্তে না শেখালে কিন্তু স্কিল হবে। তো ব্যাখ্যা করা দেখো, শিশুদের ছ মাস বয়সে দুধ ছাড়ানোর পরামর্শ দেওয়া হয় কারণ এই বয়সের মধ্যে তাদের পাচনতন্ত্র আরও বিকশিত হয় এবং তারা শক্ত খাবারগুলি আরও ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হয়। এই বয়স পর্যন্ত তাদের পুষ্টির চাহিদার জন্য শুধুমাত্র বুকের দুধ বা ফর্মুলা যথেষ্ট। কঠিন পদার্থ খুব তাড়াতাড়ি শুরু করা, যেমন তিন বা চার মাসের মধ্যে, অ্যালার্জি, হজমের সমস্যা এবং স্থূলতার ঝুঁকি বাড়াতে পারে। শিশুর প্রস্তুত শিশু প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করা, যা সাধারণত ছ মাসের কাছাকাছি, নিশ্চিত করে যে তারা শক্ত খাবারগুলি পরিচালনা করতে এবং উপকৃত হওয়ার জন্য বিকাশগতভাবে প্রস্তুত। পরের প্রশ্ন দেখো, বলা হয়েছে কি দ্রুত বৃদ্ধি এবং শারীরিক পরিবর্তনের কারণে কিশোর কিশোরীদের খাদ্যের অতিরিক্ত শক্তি এবং প্রোটিন প্রয়োজন। নিচের কোনটি আপনি এটি প্রদান করার জন্য সুপারিশ করবেন? খাবারের মধ্যে অতিরিক্ত স্ন্যাক্স, অতিরিক্ত চিপস, স্কুলের পরে একটি বিগ ম্যাক, নাকি আরও চকলেট? কোনটা প্রয়োজন তোমার মনে হয় সেটা বলতে হবে। অপশানগুলো দেখো, ভালো করে দেখে বলো কোনটি হবে। হবে খাবারের মধ্যে অতিরিক্ত স্ন্যাক্স।
দেখো, কিশোর কিশোরীদের দ্রুত বৃদ্ধি এবং শারীরিক পরিবর্তনের কারণে তাদের খাদ্যের অতিরিক্ত শক্তি এবং প্রোটিন প্রয়োজন। এটি সরবরাহ করার জন্য খাবারের মধ্যে অতিরিক্ত স্ন্যাক্সের পরামর্শ দেওয়া হবে। স্ন্যাক্স অতিরিক্ত শক্তি এবং প্রোটিনের একটি ভালো উৎস হতে পারে, বিশেষ করে যদি তাদের বা তারা পুষ্টিকর এবং সুষম হয়। তারা বৃদ্ধি এবং বিকাশে এই পর্যায়ে কিশোর কিশোরীদের বর্ধিত পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করতে পারে। অতিরিক্ত চিপস, একটি বিগ ম্যাক বা আরও চকলেট ক্যালোরি সরবরাহ করতে পারে, তবে সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে। মানে বলে দেওয়া হলো কেন চিপস, বিগ ম্যাক, চকলেট বাদ। পরের প্রশ্ন দেখো, গর্ভাবস্থায় নিচের কোন খাবার এড়িয়ে চলা উচিত? মাংস, মাছ, ডিম নাকি আনপাস্তুরাইজ চিজ? কোনটি হয় বলো? অবশ্যই দেখেই বুঝতে পারা যাচ্ছে এখান থেকে যে অপশান ডি এড়িয়ে চলা উচিত, আনপাস্তুরাইজ চিজ। কেন? গর্ভাবস্থায় এটি আনপাস্তুরাইজ চিজ এড়াতে সুপারিশ করা হয়, কারণ এই পনিরগুলিতে লিস্টেরিয়ার মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা লিস্টেরিওসিসের মতো খাদ্যজনিত অসুস্থতার কারণ হতে পারে। লিস্টেরিওসিস গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে বিপজ্জনক হতে পারে, কারণ এটি নবজাতকের গর্ভপাত, মৃত প্রসব বা গুরুত্ব গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। পাস্তুরাইজেশন এমন একটি প্রক্রিয়া যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে, তাই গর্ভাবস্থায় পাস্তুরিত চিজ খাওয়া নিরাপদ বলে মনে করা হয়। অতএব গর্ভবতী মহিলাদের জন্য খাদ্যজনিত সংক্রমণের ঝুঁকি কমাতে পাস্তুরিত দুধ থেকে তৈরি চিজ বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক অবস্থায় ওজন বৃদ্ধি রোধ করতে খাদ্যের সাথে শক্তির চাহিদার ভারসাম্য থাকা উচিত কেন? কারণ তাদের বেড়ে ওঠা বন্ধ হয়ে গেছে, কারণ তাদের হয়তো তেমন খাবারের প্রয়োজন নেই, নাকি সি কারণ তারা ততটা সক্রিয় নাও হতে পারে, নাকি ডি কারণ তারা কাজ করছে। কোনটি হবে এর মধ্যে দেখে বলো। হবে কি অপশান এ, কারণ তাদের বেড়ে ওঠা বন্ধ হয়ে গেছে। দেখো ব্যাখ্যাটা, প্রাপ্তবয়স্ক অবস্থায় ব্যক্তিরা সাধারণত বৃদ্ধি বন্ধ করে দেয়, যার অর্থ তাদের দেহের বৃদ্ধি এবং বিকাশের জন্য কম শক্তির প্রয়োজন হয়। অতএব তাদের শক্তির চাহিদা ওজন বৃদ্ধি রোধ করতে তাদের খাদ্যের সাথে সারিবদ্ধ হওয়া উচিত। উপরন্তু মানুষের বয়স বাড়ার সাথে সাথে তাদের বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার ফলে ক্যালোরির প্রয়োজন কমে যায়।
তদুপরি বা প্রাপ্তবয়স্করা তাদের অল্প বয়সে শারীরিকভাবে ততটা সক্রিয় নাও থাকতে পারে, যা শক্তির চাহিদা হ্রাসের অবদান রাখতে পারে। অবশেষে তারা যে কাজ করছে তা বোঝায় যে তাদের একটি আসীন জীবনধারা থাকতে পারে, তাদের শক্তির প্রয়োজনীয়তা আরও কমিয়ে দেয়। পরের প্রশ্ন দেখো, পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানুষের ক্ষুধা কম থাকার থাকতে পারে। এটি প্রভাবিত হতে পারে কি? তাদের পুষ্টি গ্রহণ, তারা যে পরিমাণ ব্যায়াম নেয়, তাদের ঘুমের ধরন, তাদের ওজন। ক্ষুধা কমে যাওয়ার কারণ তাদের পুষ্টি গ্রহণের জন্য। মানুষের বয়স বাড়ার সাথে সাথে তাদের ক্ষুধা কমতে কমেতে পারে, যার ফলে ক্ষুধা কমে যায়, যে এর ফলে তাদের পুষ্টির পরিমাণ হ্রাস পেতে পারে, কারণ তারা তাদের শরীরের প্রয়োজনের জন্য পর্যাপ্ত প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে পারে না। এটি তাদের সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, আমাদের পুষ্টির প্রয়োজনীয়তাগুলিতে গুলিকে প্রভাবিত করে এমন সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি হলো কি? ওজন এবং ক্ষুধা, বৃদ্ধি এবং কার্যকলাপ, ওজন এবং কার্যকলাপ, ক্ষুধা এবং বৃদ্ধি। কোনটি হবে ভালো করে দেখে বলো। হবে বৃদ্ধি এবং কার্যকলাপ, অপশান বি। কারণ বৃদ্ধি এবং কার্য, সঠিক উত্তর বৃদ্ধি কার্যকলাপ। আমাদের পুষ্টির প্রয়োজনীয়তাগুলি আমাদের বৃদ্ধির হার এবং শারীরিক কার্যকলাপের স্তরের মতো কারণগুলির দ্বারা প্রভাবিত হয়। বৃদ্ধির সময়কালে, যেমন শৈশব বা বয়ঃসন্ধিকালে, আমাদের শরীরের হাড়, পেশি এবং অঙ্গগুলির বিকাশকে সমর্থন করার জন্য আরও পুষ্টির প্রয়োজন হয়। একইভাবে যে ব্যক্তিরা উচ্চ মাত্রার শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত হন, যেমন ক্রীড়াবিদ বা শ্রমিক, তাদের কর্মক্ষমতা বাড়াতে এবং পুনরুদ্ধারে সহায়তা করার জন্য শক্তি এবং পুষ্টির চাহিদা বেড়েছে। অতএব বৃদ্ধি এবং কার্যকলাপ হলো মূল কারণ যা আমাদের পুষ্টির প্রয়োজনীয়তা নির্ণয় করে বা নির্ধারণ করে। পরের প্রশ্ন, একটি সুষম খাদ্য প্রতিরোধ করতে সাহায্য করবে কে? অসুস্থতা, ক্ষুধা বৃদ্ধি, অপুষ্টি। কোনটি হবে এখানে সাহায্য করবে? প্রতিরোধ করতে সাহায্য করবে কোনটা? অপুষ্টি। কারণ সুস্থতা বজায় রাখতে এবং বিভিন্ন অসুস্থতা প্রতিরোধের জন্য একটি সুষম খাদ্য গুরুত্বপূর্ণ। এটি শরীরকে প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা সঠিকভাবে তাদের কাজ করার জন্য প্রয়োজনীয়। ভারসাম্যহীন খাদ্য বা অপর্যাপ্ত পুষ্টি গ্রহণের কারণে শরীর যখন পর্যাপ্ত পুষ্টি পায় না, তখন অপুষ্টি ঘটে। অতএব একটি সুষম খাদ্য শরীর সঠিক অনুপাতে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করে তা নিশ্চিত করে, অপুষ্টি প্রতিরোধে সাহায্য করে।
পরের, মানবদেহের জন্য ভিটামিন ডি এর প্রাথমিক উৎস কী? ফল, শাকসবজি, সূর্যালোক, মাংস। কোনটি হবে এখানে বলো? অপশান সহজ, এটা ভালো করে এখন থেকেই উঠে পড়ে লাগতে হবে, পড়তে হবে। কারণ অনেকেই করে কি, ফর্ম ফিল আপ হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নেয়, পরীক্ষা দেরি আছে একটু পরে পড়বো। তারা কিন্তু শেষের দিকে মানে পরীক্ষার সময় খুব খাটতে হয়। যারা রেগুলার পড়াশোনা করছে, রেগুলার দেখছে, তাদের কিন্তু কম খাটতে হয়। এটা রিসেন্ট ঘটে যাওয়া পরীক্ষাতেই আমরা বুঝতে পেরেছি, যারা সব ভিডিও রেগুলার দেখেছে, একদিন দশ চারটে পাঁচটা ভিডিও না দেখে প্রতিদিন একটা দুটো ভিডিও দেখলে সেখান থেকে মনে রাখার ক্ষমতাটা ঠিক থাকে, কিন্তু অনেক ভিডিও দেখলে সেটা গুলিয়ে যেতে পারে। তাই বলো প্রতিদিন তোমরা দেখো অল্প অল্প করে। অপশান হবে এখানে সূর্যালোক। দেখো ভিটামিন ডি হলো চর্বি দ্রবণীয় সে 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 কোলেস্টেরলের একটি গ্রুপ যা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফেটের অন্ত্রের শোষণ এবং অন্যান্য অনেক জৈবিক প্রভাবের জন্য দায়ী। মানুষের মধ্যে এই গ্রুপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যৌগ হলো ভিটামিন ডি থ্রি এবং vitamin D two. Pulse polio অভিযানের গুরুত্ব কী? খুবই সহজ প্রশ্ন, কমন প্রশ্ন। হৃদরোগ নিয়ন্ত্রণ, পোলিও নির্মূল, নিরামিষ ভোজি প্রচার করা, ডায়াবেটিস প্রতিরোধ করা। অবশ্যই পোলিও রোগ অভিযানের গুরুত্ব হবে কি? পোলিও নির্মূল করা। পালস পোলিও হলো একটি টিকাদান প্রচার অভিযান যা ভারতের পোলিওমাইলাইটিস নির্মূল করার জন্য পাঁচ বছরের কম বয়সী সকল শিশুদের পোলিও ভাইরাসের বিরুদ্ধে টিকা দেওয়ার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। প্রকল্পটি একটি বৃহৎ আকারের পালস টিকাকরণ কর্মসূচি এবং পোলিওমাইলাইটিসের ক্ষেত্রে পর্যবেক্ষণের মাধ্যমে পোলিওর বিরুদ্ধে লড়াই করে। দেখো পরের প্রশ্ন, রেফ্রিজারেটরে পচনশীল খাবার সংরক্ষণের জন্য আদর্শ তাপমাত্রা কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, তিন ডিগ্রি সেলসিয়াস, দশ ডিগ্রি না পনেরো ডিগ্রি? কোনটা হবে এখানে বলো দেখি? হবে অপশান বি, তিন ডিগ্রি সেলসিয়াস। কারণ এক দশমিক সাত ডিগ্রি থেকে তিন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস প্রচলিত ধারণা এই তাপমাত্রার মধ্যেই খাবার সবচেয়ে ভালো থাকে। এই তাপমাত্রার ব্যাকটেরিয়া বিশেষ বংশবৃদ্ধি করতে পারে না, খাবার অতিরিক্ত মাত্রায় ঠান্ডা হয়ে জমেও যায় না।
পরে দেখো, বিশ্বব্যাপী জনস্বাস্থ্য সমন্বয়ের জন্য কোন সংস্থা দায়ী? হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো বা জাতিসংঘ শিক্ষা বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা, না UNICEF United Nations International Children's Emergency Fund, নাকি আইএলও আন্তর্জাতিক শ্রম সংস্থা? কোনটি হবে বিশ্বব্যাপী স্বাস্থ্য সমন্বয়ের জন্য দায়ী? অবশ্যই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিস্তৃত কাজের মধ্যে রয়েছে সার্বজনীন স্বাস্থ্যসেবার পক্ষে পরামর্শ দেওয়া, জনস্বাস্থ্যের ঝুঁকি নিরীক্ষণ করা, স্বাস্থ্যের জরুরি পরিস্থিতিতে প্রক্রিয়া সমন সমন্বয় করা এবং মানব স্বাস্থ্য ও সুস্বাস্থ্যের প্রচার করা। তো এইরকম ব্যাখ্যা নিয়ে প্রশ্ন যদি তোমাদের আরও ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবে। চ্যানেলটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করো তাদের জন্য বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পাবে। কারণ আমাদের লক্ষ্য ICDS এ হান্ড্রেড পারসেন্ট সঠিক অ্যান্সার করে আসার, যেটা ঘটেছে এই রিসেন্ট হুগলি জেলার পরীক্ষাতে তারা পেরেছে, যারা রেগুলার পড়াশোনা করেছে তাই তারা পেরেছে। তোমরাও সেটা করতে থাকো। ধন্যবাদ।